টাকা পয়সার অভাব আপনার জীবনে থাকবে না, ঘরে থাকবে না। আমি এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়া প্রতি ফরজ নামাজের পর নিয়মিত ৩বার পড়বেন, তার আগে দুরূদ শরীফ একবার পড়বেন। যদি এইভাবে আপনি আমল করতে পারেন আর এই দোয়া পাঠ করতে পারেন, তাহলে জীবনে কারো কাছে হাত পাততে হবে না। আমল হলো সব সময় সব জায়গায় আল্লাহকে ভয় করবেন, কাজের জায়গা তো ভয় করবেন। আর আপনি যে সময় পাবেন সে সময়টাকে পরিপূর্ণভাবে কাজে লাগাবেন, সময়কে অপচয় করবেন না। জীবনে যদি সফল হতে চান বা উন্নতি করতে চান, তাহলে সময়কে প্রথমে আপনাকে কাজে লাগাতে হবে। আর সময় অপচারীকারী কখনো সফলতা অর্জন করতে পারে না। তো আপনি নিয়মিত পরিশ্রম করবেন। এখানে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তো নিজেই বলেছেন, হে ইমানদারগণ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে রিজিক তলাশের জন্য বের হয়ে যাও। তো রিজিক তলাশ করবেন আল্লাহর নাম নিয়ে, মানে আপনি যে কাজ করবেন আল্লাহর নাম নিয়ে, আল্লাহর প্রতি ভরসা রেখে। আর আল্লাহর প্রতি ভরসা বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে সফলতা অর্জন করতে পারবেন না। এবং আরেকটি কথা আপনাকে বলবো যে হয়তো আপনি অবৈধ পথে পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু সে টাকা টিকবে না, সে কখনো আপনি সফল হতে পারবেন না, শান্তি পাবে না। তো যখনই আপনি কাজ করবেন তখন একটা জিনিস আপনি করবেন, সেটি হলো যে সততার সাথে, লাভ কম হোক, লস কম হোক, ইনকাম কম হোক, সৎ আপনাকে থাকতে হবে। আর পূর্ণ ইয়াকিন ভরসা আপনাকে থাকতে হবে। পূর্ণ ভরসা আর ইয়াকিন যদি না থাকে তাহলে কোনো কাজই কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন না। তো এই আমলটি করুন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, তুমি যা রেখেছো আমাকে ভালো রেখেছো। তো নামাজের পর, ফরজ নামাজের পর এই দোয়াটি ৩বার, তার আগে দুরূদ শরীফ একবার পাঠ করবেন। তো আমি আপনাদেরকে এই দোয়াটির কথা বলবো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতে বলেছেন অভাব অসম্মান থেকে বাঁচার জন্য। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযুবিকা মিন আন আজলিমা আও উজলামা। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইছি দারিদ্রতা থেকে, আপনার কম দয়া থেকে ও অসম্মানী থেকে। তো এই দোয়াটি পাঠ করবেন, স্ক্রিনে দেওয়া রইল। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযুবিকা মিন আন আজলিমা আও উজলামা।
অর্থটা আবারও আপনাদেরকে বলছি, সে অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইছি দারিদ্রতা অভাব থেকে, আপনার কম দয়া থেকে এবং অসম্মানী থেকে। তো প্রিয় ভাই, এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পর মাত্র ৩বার নিয়মিত। এবারে আপনি একবারও পাঠ করতে পারেন, ৭বারও পারেন, ১১ বার পারেন, যতবার পারেন, কিন্তু নিয়মিত করবেন। মানে নিয়মিত না করলে কিন্তু আমল কবুল হয় না। নিয়মিত যদি আপনি করেন তাহলে সেই আমল আল্লাহর কাছে খুব প্রিয়। তো প্রিয় ভাই, একবার আপনি করে দেখুন। আর দুরুদ, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। এবারে বলবেন দুরুদ কেন পড়ব? দুরুদ না পড়লে আপনার দোয়া কবুল হবে না। তো দুরুদ অবশ্যই পাঠ করবেন।